ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে সম্মান জানিয়ে সত্যেন্দ্রনাথ দত্তের লেখা কবিতা সাগরতর্পণ বীর সিংহের সিংহ শিশু বীর সিংহের সিংহ শিশু বিদ্যাসাগর বীর উদ্বেলিত দয়ার সাগর বীর যে সুগম্ভীর উদ্বেলিত দয়ার সাগর বীর যে সুগম্ভীর সাগরে যে অগ্নি থাকে সাগরে যে অগ্নি থাকে কল্পনা সে নয় তোমায় দেখে অবিশ্বাসীর হয়েছে প্রত্যয় তোমায় দেখে অবিশ্বাসীর হয়েছে প্রত্যয় নিঃস্ব হয়ে বিশ্বে এলে দয়ার অবতার কোথাও তবু নোয়াওনিশীর জীবনে একবার দয়ায় স্নেহে ক্ষুদ্র দেহে বিশাল পারাবার সৌম্যমূর্তি তেজের স্ফূর্তি চিত্ত চমৎকার নামলে একা মাথায় নিয়ে মায়ের আশীর্বাদ নামলে একা মাথায় নিয়ে মায়ের আশীর্বাদ করলে পুরণ অনাথ আতুর অকিঞ্চনের স্বাদ অভাজনে অন্ন দিলে বিদ্যা দিলে আর অদৃষ্টের ব্যর্থ তুমি করলে বারংবার অদৃষ্টেরে ব্যর্থ তুমি করলে বারম্বার বিশ বছরে তোমার অভাব পুরল না পুরানো শোক নূতন আজ প্রায় তাই তো আজই অশ্রুধারা ঝরে নিরন্তর কীর্তি ঘন মূর্তি তোমার জাগে প্রাণের পর স্মরণ চিহ্ন রাখতে পারি শক্তি তেমন নাই প্রাণ প্রতিষ্ঠা নাই যাতে সে মানুষ খুঁজি তোমার একটি তেমন লোক মূরত যে যেজন ভুলিয়ে দেবে শোক রিক্ত হাতে করবে যেজন যজ্ঞ বিশ্বজিত, রাত্রে স্বপন চিন্তা দিনে দেশের দশের হিত বিঘ্ন বাধা তুচ্ছ করে লক্ষ্য রেখে স্থির তোমার মতন ধন্য হবে চাই সে এমন বীর তোমার মতন ধন্য হবে চাই সে এমন বীর তেমন মানুষ না পায় যদি খুঁজব তবে হায় ধুলাই ধূসর বাঁকা চুটি ছিল যা ওই পায় সেই যে চটি উচ্চে যাহা উঠতো এক একবার সেই যে চটি উচ্চে যাহা উঠত এক একবার শিক্ষা দিতে অহংকৃত শিষ্ট ব্যবহার সেই যে চটি দেশি চটি বুটের বাড়া ধন খুঁজবো তারে আনব তারে এই আমাদের পণ সোনার পিঁড়েই রাখবো তারে থাকবো প্রতীক্ষায় আনন্দহীন বঙ্গভূমির বিপুল নন্দী গায়ে রাখব তারে স্বদেশ প্রীতির নূতন ভিতের পর নজর কারো লাগবে না কো অটুট হবে ঘর উঁচিয়ে মোড়া রাখব তারে উচ্চে সবাকার বিদ্যাসাগর বিমুখ অমর্যাদায় যার শাস্ত্রে যারা শস্ত্র গড়ে হৃদয় বিদারণ তর্ক যাদের অর্ক ফলার তুমুল আন্দোলন বিচার যাদের যুক্তিবিহীন অক্ষরে নির্ভর সাগরের এই চটি তারা দেখুক নিরন্তর দেখুক এবং স্মরণ করুক সব্যসাচীর রণ স্মরণ করুক বিধবাদের মোচন পণ স্মরণ করুক পাণ্ডারূপী গুন্ডাদিগের হার মা বিনা দেবতা সাগর মানেই বিদ্যাসাগর মৃত্যু বিজয় নাম ওই নামে হাই লোভ করেছে অনেক ব্যর্থ কাম নামের সঙ্গে যুক্ত আছে জীবনব্যাপী কাজ নামের সঙ্গে যুক্ত আছে জীবনব্যাপী কাজ কাজ দেবে না নামটি নেবে এ কি বিষম বাংলাদেশের দেশি মানুষ বিদ্যাসাগর বীর বীর সিংহের সিংহ শিশু বীর সুগম্ভীর সাগরে যে অগ্নি থাকে কল্পনা সে নয় সাগরে যে অগ্নি থাকে কল্পনা সে নয় চক্ষে দেখে অবিশ্বাসীর হয়েছে প্রত্যয় চোখে দেখে অবিশ্বাসীর হয়েছে প্রত্যয়